আমরা হচ্ছে সব দিক থেকে নির্যাতিত হচ্ছি, কথায় কথায় আমাদের চাকরি থেকে বিতাড়িত করছে। কেন আমরা এরকম হব? কেন আমাদের বৈষম্যের শিকার? সবাই বলা হচ্ছে যে বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, তাহলে আমাদের কেন ভেদাভেদ হচ্ছে? আমাদের কথায় কথায় চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে, বারো ঘন্টা আঠারো ঘন্টা করে ডিউটি করা হচ্ছে, তার বিনিময়ে কিন্তু আমরা সেই রকম বেতনটা পাচ্ছি না। আমাদের দুই মাস ছয় মাস বেতনটা আটকে রাখছে। তারপরেও কথা কোনো কথা মানে ই হলে বলতেছে যে তোমাদের চাকরি নাই, তোমাদের তো টেন্ডার শেষ, আমাদের নতুন নিয়োগের কথা বলছে। আমরা আউটসোর্সিং সেটা আমরা জানতাম না প্রথমে চাকরির ক্ষেত্রে বলা হয়েছে যে আমাদের মাস্টার রোলের চাকরি, সেটা বলে আমাদের থেকে লাখ লাখ টাকা হাতে নিছে। এখন আমাদের টেন্ডার শেষ, এ বলে নতুন টেন্ডার নিবে, তখন নাকি আমাদের আবার টাকা দিতে হবে। কেন আমরা টাকা দিব? সেই ইনকামটা আমাদের কোথা থেকে হবে? আমাদের প্রত্যেক মাসে নিজের বকেয়া বেতনটাই পরিশোধ করা হচ্ছে না, তাহলে আমরা এই এতগুলা টাকা আমরা কোথা থেকে দিব? ষোলো হাজার টাকা বেতন পাই আমরা, তার মধ্যে হচ্ছে সংসারের খরচা আছে, বাসা ভাড়া আছে, ঢাকা শহরে এক গ্লাস পানি খেতে হলেও টাকার প্রয়োজন হয়। সেখানে যদি আমরা মাসিক বেতনটাই না পাই তাহলে আমরা কিভাবে কি চালাবো? আমাদের এখানে ভাইয়া যখন হচ্ছে বাইশ তারিখে আমাদের একটা মিছিলের মতো হয়, তখন আমাদের এখানে অনেক ভাইরা আহত হয়েছে। প্রশাসনিক লোক আমাদের ভাইদের অনেকভাবে আহত করছে, অনেক বোনেরা আমাদের হচ্ছে অসুস্থ, তাদের গায়ে হাত তোলা হয়েছে। যে তারপরে আমাদের চাকরি খেতে, এটা কিন্তু আমাদের ভাই অপরাধ না, আমরা আমাদের ন্যায্য দাবির জন্য আমরা লড়াই করছি। আমাদের ন্যায্য দাবি কিন্তু এখনো তারা পূরণ করছে না। এ তারপরে থেকে আমরা অমর অনশনে আসছি যে আমাদের দাবি যে পর্যন্ত মানা না হবে, আমাদের শ্রেষ্ঠ বিচার যেহেতু না পাবো ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে থাকবো। আমাদের ঠিকাদার বাতিল করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের হচ্ছে নিয়োগ দেওয়া হোক, নিয়োগ করুক, সেটাই আমরা সবার কাছে চাই যে না, আমাদের প্রতিষ্ঠানকে আমরা খুবই ভালোবাসি, আমরা ওইখানে থাকতে চাই, আমাদের ওই সুযোগটা করে দেওয়া হোক। আমাদের ন্যায্য দাবিটা আমাদের দিয়ে আমাদের হ্যাঁ নিজের সম্মানটুকু নিজেকে দেওয়া হোক।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনতে পাচ্ছিলেন যে আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম, আপনার ওনারা যে কর্মসূচি দিয়ে যাচ্ছেন সেখান থেকে অনেকজন মানুষ অসুস্থ হয়ে পড়েছে। তারপর ওনাদের যে অনশন রয়েছে সেই অনশন থেকে ওনারা পিছপা হচ্ছে না যে পর্যন্ত সরকার ওনাদের দাবি না মেনে নেয়।